আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তবে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি ফরিদপুর জেলার হাজীগঞ্জ বাজারের পাশে পদ্মা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন সর্বনাশা পদ্মা ভরে একেবারে টুইটুম্বর হয়ে গেছে। ওপার যে চরগুলো আছে চরগুলো অনেকটা ডুবে যাচ্ছে এবং চরের যে মানুষগুলো আছে অধিকাংশই তারা নৌকায় করে উপরে চলে আসছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, আকাশে প্রচুর পরিমাণে মেঘ দেখতে পাচ্ছেন। এখানে যে মাছ ধরা ট্রলারগুলো সব কিনারায় রেখে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টিতে মানুষ আসলে অনেকটাই সমস্যা দেখা যাচ্ছে। আমার মন মাতানো রে, ওরে আমার সোনা ফলার মাটি।